জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। আজ আমি যে মন্ত্রটি বা যে কবচটি আপনাদের দিচ্ছি তাহা হইল আত্মরক্ষা কবচ। এই দেখুন আত্মরক্ষা কবচটা আমি পুরানো খাতা থেকে আপনাদের দিচ্ছি। এই আত্মরক্ষা কবচ, এই আত্মরক্ষা কবচ আপনাদের শরীরে থাকলে কেউ কোনো জাদু টোনা বান করিতে পারিবে না এবং জাদু টোনা বান করিলেও তাহা আপনাদের লাগিবে না এবং আপনাদের শরীরে লাগিবে না। কুফরি কালাম বলেন, জাদু টোনা গায়ে গাছটা বশীকরণ এমনকি কোনো কিছুই করিলে আপনার শরীরে তাহা লাগিবে না, যদি আপনারা এই মন্ত্র দ্বারা এবং নকশা দিয়া যদি শরীরকে বন্দনা করিতে পারেন। আজ যে বিদ্যাটি আপনাদের সামনে উন্মুক্ত করিতে যাইতেছি বা চাচ্ছি তাহা গুরুকৃত বিদ্যা, গুরুর কাছ থেকে নেয়া দেহরক্ষা কবচ। ধরুন আপনি কোথাও গেলেন, সেখানে আপনার জাদুটোনা বান কেউ করিতে পারিবে না, এমনকি আপনার উপর যদি কোনো বন্ধন করিয়া থাকে তাহাও আপনার গায়ে লাগিবে না, জাদু লাগিবে না, বান লাগিবে না। তবে সঠিকভাবে সঠিক নিয়মে আপনারা এই কাজটি করিবেন। এই যে আমার পুরানো খাতা, পুরানো খাতা দেখিয়ে আপনাদের দিচ্ছি, আপনারা দেখিয়ে লন। আপনাদের এই বিদ্যাটি আজ আমি উন্মুক্ত করিব। তন্ত্রমন্ত্রা জাদুবিদ্যা আপনারা অনেক অনেক চ্যানেলেই পেয়েছেন, কিন্তু আমার এই বিদ্যাগুলি আপনারা কোনো বই পুস্তকে পাইবেন না, কেননা বই পুস্তকের বিদ্যা সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল ছাড়ে না।
তবে যাহা হোক, আপনারা এভাবে বুঝতে পারিবেন না। আমি খাতায় আপনাদের ঠিক মতন অঙ্কন করিয়া দেখাইতেছি, আপনারা এইভাবে যতটুক দেখিতে পারেন, যতটুক বুঝিতে পারেন বুঝিয়া লন। এই আত্মরক্ষা মাদুলি অনেক অনেকভাবেই করা যায়। এটি গুরুমুখী বিদ্যা, গুরুর কাছ থেকে নেয়া। তবে আপনাদের আমি এইভাবে শখ করে দেখিয়ে দিব এবার কোথায় কি লিখ করবেন, এই শখের ভিতর কি লেখা যায়। এইভাবে একটি তারা চিহ্নর মতো আঁকিয়া লইবেন। এই দেখুন, এইভাবে তারা চিহ্নর মতো একটি ঘর করিবেন, নকশা আঁকিবেন। এখানে বাবার নাম, মার নাম লিখবেন। এখানে বাবার নাম, মায়ের নাম। এখানে বাবার নাম, মায়ের নাম, বাবার নাম, মায়ের নাম, বাবার নাম, মায়ের নাম। এইভাবে চতুর্কোণ লেখা হলো। এখন ভিতরে লিখতে হবে দোহাই ধর্মের, দোহাই ধর্মের দোহাই ধর্মের। এইভাবে আপনারা শখটা লিখবেন। এবার আপনাদের গাছ দিতে হবে, এর ভিতরে গাছ দিতে হবে। এক নম্বর শ্বেত ভেরে লা শিকড়, দুই অ ফোলা বেল শিকড়। অফুলা বেল শিকড় মানে যে বেল গাছে ফুল এবং ফল হয় নাই তাকে অফলা শিকড়, অফলা বেল গাছ বলা হয়। ওই বেল গাছের শিকড় লাগিবে। আর লাগিবে হাতি সুর, সুর শিকড়। হাতি সুরের মতো যে গাছে ফুল ও ফল হয় সে হাতি সুরের শিকড় লাগিবে। চার কালো মেঘের শিকড়, কালো মেঘ, কালো মেঘ গাছের শিকড় লাগবে। আর লাগবে পাঁচ কাল তুলসীর শিকড়, তুলসীর শিকড়। আর লাগবে ছটা, মোট ছটা গাছে কাল তুলসীর শিকড়। আর একটা লাগবে কুমোরে লতার শিকড়। এই কুমুরি লতার শিকড় আপনাদের তুলিতে হইবে। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমায় উলঙ্গ হইয়ে হাতে মাজায় কোনো জায়গায় কাপড় চোপড় এক গাছ সুতাও থাকিবে না, উলঙ্গ হয়ে তুলিবেন। উলঙ্গ হয়ে তুলিবার পরে মুখে গাছটা রাখিয়া আপনি কাপড় চোপড় পরিবেন। এই কটি গাছের শিকড় দ্বারা যদি আপনারা তাবিজ কবজ করিয়া লন, তাহা হইলে আপনাদের শরীরে কেউ জাদু টোনা বান ছুঁইতে পারিবে না এবং কেউ কোনো ক্ষতি আপনার করিতে পারিবে না। এই জন্য জাদু টোনা বানকে দমন করিতে হইলে, ফিরাইয়া দিতে চাহিলে এবং শরীরকে বন্ধন করিয়া রাখিতে হইলে এই কবচটি আপনাদের ধারণ করিতে হইবে। ধারণ করিলে আপনাদের শরীরে কোনো বাউ বাতাস, জাদু টোনা এবং আপনারা যদি দেখেন আপনাদের পিছে পিছে হাঁটিতেছে, মনে হয় থপ থপ করিয়া পিছে পিছে কেউ আসিতেছে, মানুষের ঘুমের ঘরে বোবা ধরে, বোবা ভূতে ধরে, সে বোবা ভূতও আপনাদের দূর হইয়া যাইবে এই মাদুলটা যদি তাহার সঙ্গে দেন। কিন্তু মাদুলটি করিবার সময় আপনারা অবশ্যই ঠাকুরের নামে হাজত লইবেন, কেননা হাজত লওয়ার অবশ্যই আপনাদের দরকার। আর এই এই তাবিজটির আপনারা আমার কাছ থেকে অনুমতি অবশ্যই লইবেন। আমার এই চ্যানেলে যারা নিত্য নতুন ভিডিও দেখেছে দেখিতেছেন এবং শিখিতেছেন, এবং যদি কাহারও শিখিতে ইচ্ছা হয় তবে আমার এই নাম্বারে আপনারা যোগাযোগ করিবেন। সাতানব্বই চৌত্রিশ ষাট আটষট্টি পঁয়ত্রিশ এই নাম্বারটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফোনপে নাম্বার এবং গুগল পে নাম্বার। আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করিতে চান তবে এই নাম্বারে ফোন করিবেন। এবং আগামী বৃহস্পতিবার তেরোই মাঘ আমার বাড়িতে কালী পুজো হইবে, আপনাদের নিমন্ত্রণ রইল। যদি আপনারা কোনো দান দক্ষিণা পাঠাতে চান তাহলে আমার এই ফোনপে নাম্বার এবং গুগল পে নাম্বার আছে, আপনারা এই নাম্বারে আমার মন্দিরের এবং পূজার জন্য কিছু দান করিতে পারেন। আর আপনারা অবশ্যই আমার তেরো তারিখে সোমবার দিন রাত্রিতে আমাদের মন্দিরে ভর উঠিয়ে পূজা হইবে, আপনারা আসে দেখিবেন এবং প্রসাদ গ্রহণ করিবেন। পরদিন মহোৎসব হয়, মহোৎসব অনুষ্ঠান সমাধা করিয়ে আপনারা যাইবেন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra montra channel থেকে আপনাদের নমস্কার। যদি আপনাদের কোনো বন্ধুবান্ধব কোনো এইরকম বিপদে পড়িয়া থাকে তাহাকে এই নকশাটি পাঠিয়ে দিবেন এবং শেয়ার করিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করিবেন। তবে আমার কাছ থেকে অবশ্যই অনুমতিটা লইবেন। সামান্য দুই একটা কথার প্যাঁচ আছে, আমি সেটা বলিয়ে দিব। কেননা তাবিজ কবচ তন্ত্রমন্ত্র একটু প্যাঁচ থাকে, সম্পূর্ণ প্যাঁচটিকে আমি বলিলাম না, কিছু আমার হাতে আছে, সেগুলো আপনারা আমার কাছ থেকে ফোন করিয়া জানিয়ে লইবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। Soumi Tantra montra channel থেকে নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।